আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই তিন কুল পড়ে কাটা জায়গায় ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে তিন কুল, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। এই তিনটি সূরা পড়ে কাটা জায়গায় ফু দিলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, যখনই প্রয়োজন তখনই আপনারা আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে যেই ব্যক্তি আমলটা করবেন অবশ্যই তিনি ওজু অবস্থায় আমলটা করার চেষ্টা করবেন। ধরে নিন কোনো ব্যক্তির হাত অথবা পা কেটে গিয়েছে, আর এখন আমি তার পক্ষ থেকে আমলটা আপনাদেরকে করে দেখাচ্ছি। প্রথমত আমি অজু করে আসবো, আপনারাও অজু অবস্থায় আমলটা করবেন। এরপরে তিনবার যে কোনো ইস্তেগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ সর্বপ্রথম সূরা ইখলাস পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার। যখন এই তিনটি সূরা পড়া হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে যেখানে কেটে গিয়েছে, হাত হোক আর পা হোক অথবা শরীরের অন্য কোনো জায়গা হোক, যেখানে কাটা হয়েছে অথবা কেটে গিয়েছে, আমরা সেখানে তিনটি ফু অথবা দম করব, যেমন এরপরে কষ্ট করে একবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করব, আর কাটা জায়গায় দুইটি ফু অথবা দম করব, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে ফজরের নামাজের পরে একবার আর মাগরিবের নামাজের পরে একবার কষ্ট করে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব তিন কুল পড়ে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়ে কাটা জায়গায় ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনেক সময় দেখা যায় আমাদের সমাজের মধ্যে কিছু লোক আছে যারা কোনো কাটা জায়গা দেখলে ওই কাটা জায়গাটা অথবা ওই ঘাওটা আর সারতে চায় না। কি জন্য সারতে চায় না জানেন? কারণ ওই ব্যক্তি এমন কিছু বিদ্যা শিখেছে, মানে কুফরি কালাম জাদুটোনা শিখেছে, যার কারণে সে আপনার ওই কাটা জায়গায় ক্ষতি করেছে, আর ক্ষতি করার কারণে আপনার ওই ঘাওটা আর সারছে না। এমনও দেখা যায় যে একটা আঙ্গুলের পাশ দিয়ে আরও একটা আঙ্গুল চালাইতেছে, মানে প্রথম যে আঙ্গুলটা আপনার কেটে গিয়েছে ওই আঙ্গুলটার ঘা এখনও সারেনি, কিন্তু এর পাশাপাশি দেখা যাচ্ছে আরও একটা আঙ্গুল গজাইছে। এর কারণ হচ্ছে আপনার ওই হাতের কাটা জায়গাটা নষ্ট করা হয়েছে, যার কারণে আপনার এখন ওই হাতের অথবা পায়ের ঘাটা সারছে না, আর আপনি আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন। আর এমনও হতে পারে আস্তে আস্তে করে আপনার ওই হাত অথবা পা পচন ধরে যাবে। আল্লাহ না করুক, যদি এমনটা হয়ে যায় তাহলে অনেক কষ্ট আপনাকে সইতে হবে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি কখনো খুব বেশি পরিমাণে হাত পা অথবা শরীরের অন্য কোনো জায়গা কেটে গিয়ে থাকে, তাহলে আপনারা কষ্ট করে সকাল সন্ধ্যায় তিন কুলের এই আমলটা করার চেষ্টা করবেন, আর কাটা জায়গায় ঝাড়ফুঁক করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি এই আমলটা সঠিকভাবে করতে পারেন, কোনো কবিরাজ, কোনো ফকির অথবা কোনো তান্ত্রিক আপনাদের কাটা জায়গা নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন অথবা শিখে রাখতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।